নতুন জমিতে চারা রোপণের জন্য কোন কোন মুখ্য বিষয়গুলো আপনাকে খেয়াল রাখতে হবে, চারার কোন কোন বৈশিষ্ট্যগুলো দেখে আপনাকে চারা সংগ্রহ করতে হবে, আর কেমন মাতৃ গাছের চারাতে সবথেকে দ্রুত ফলন আসে, নতুন চারা রোপণের ক্ষেত্রে কোন কোন দিকগুলো আপনাকে বিবেচনা করে জমি তৈরি করতে হবে, যাবতীয় সকল কিছুই থাকছে আমাদের আজকের ভিডিওতে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের নতুন একটা প্রজেক্ট কিন্তু আমরা এই মুহূর্তে চালু করতেছি। আর এটার একটা মাত্র উদ্দেশ্য, সেটা হলো একটু আগামভাবে চাষের একটা পরিকল্পনা আমরা করেই কিন্তু এখানে আমাদের 33 শতাংশের একটা জমি নতুন চাষ শুরু হচ্ছে, যশোরের লতিরাজ,
যেটা মোটামুটি 1 থেকে 1.5 মাসের ভিতরেই কিন্তু প্রত্যেকটা গাছে ফলন আপনাকে দিতে শুরু করবে। আমরা এই যে গাছগুলা দেখাচ্ছি এগুলা কিন্তু মাত্র 33 দিন বয়সী গাছের একটা ভিডিও, যেটা আমার এক এলাকার ছোট ভাইয়ের। আর সেটা কিন্তু আজকে আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি যে মাত্র 33 দিনেও কিন্তু এই যে দেখেন 3টা 4টা করে লতি আর ম্যাক্সিমাম গাছগুলাতে চলে আসছে। আর এরকম ফলন যদি আপনাকে পেতে হয় অবশ্যই খেয়াল রাখতে হবে 10 মাসের বেশি বয়সী যে মাতৃগাছ, সেরকম মাতৃগাছ থেকে চারা সংগ্রহ করা।
তা বেসিক্যালি এই সময়টাতে চারা রোপণের একটা প্রধান কারণ হলো, যেহেতু আগামী 2-3 মাস পরেই কিন্তু একটা লতির ভালো বাজার, বিশেষ করে রমজানকে কেন্দ্র করেই। আর রমজান উপলক্ষে কিন্তু লতির দামটা আসলে একটু বেশি থাকে। আর সেই হিসাবেই আমাদের এই জমিটাতে আমরা ইতিমধ্যে নতুন চারা রোপণ করা শুরু করে দিয়েছি, যেটার মাধ্যমে মোটামুটি আমরা আশাবাদী রমজানের ভিতর আমরা এখান থেকে ভালো একটা ফলন তুলতে পারবো। সেটা উদ্দেশ্য করেই কিন্তু আমাদের এই নতুন প্রজেক্টটা চালু করা। আপনাদের কাছে দোয়ার দরখাস্ত রইল।
আর এর সাথে সাথে যারা একেবারে নতুন চাষ করতেছেন, এই যে দেখেন এরকম পুরাতন জমির যে ছোট্ট চারা, সেই চারাগুলোও কিন্তু আপনি চাইলে সংগ্রহ করতে পারেন। একেবারে ছোট বা বড় চারা কোনো বিষয় না, আপনাকে খেয়াল রাখতে হবে যে মাতৃগাছের বয়সটা কেমন। আপনি যদি সঠিক বয়সী মাতৃগাছের চারাটা সংগ্রহ করতে পারেন তাহলে কিন্তু এখান থেকে ভালো ফলন আসে। আর যেটা বরাবরই আমি আপনাদেরকে বলি, আর অবশ্যই জমি যারা চাষ দিচ্ছেন, জমি চাষের আগে ঘাস বা অন্য যে আগাছাগুলো আছে সেগুলো কিন্তু আগেই পরিষ্কার করে নিতে হবে, কারণ চারা রোপণের পরে কিন্তু পরিষ্কারের সুযোগটা কম।
আর যারা এই ধরনের চারা সংগ্রহ করতে চান বা চাষ সম্পর্কে জানতে চান, যেহেতু প্রতিনিয়ত আমাদের চ্যানেলে আমরা লতিকচু চাষ সংক্রান্ত বিষয় বা চারার বৈশিষ্ট্যগুলা, চাষের যাবতীয় নিয়মকানুনগুলা, এগুলা তুলে ধরার জন্য চেষ্টা করি। তা অবশ্যই যারা এই ধরনের চাষ করতে চাচ্ছেন বা চাষের জন্য পরিকল্পনা আছে
করতেছেন, তাদের জন্যই কিন্তু মূলত এই যে এরকম 100% পুরাতন জমির চারাটা অবশ্যই এই যে দেখতেছেন অবশ্যই আপনাদেরকে দেখে সংগ্রহ করতে হবে। আর এটা কিন্তু মোটামুটি আপনাকে 10 থেকে 14 মাস পর্যন্ত ফলন দিতে সক্ষম। আর একেবারে কমও যদি দেয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে 8 মাস পর্যন্ত কমপক্ষে ফলন।
এই যে দেখতেছেন চারার গোড়াতেও কিছুটা লতি আছে, এটা শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্যই যে এই জাতটাই, যেটা লতিরাজ।
আর এই যে দেখতেছেন, আমরা টোটাল জমিটাতেই কিন্তু লতি কচুর চারা রোপণ করব, যেটা আজকে আমাদের কাজটা শুরু হয়েছে। ইতিমধ্যে জমি প্রস্তুতের বিষয়টা আরও বেশ কিছুদিন আগে আমরা চালু করছিলাম।
আপনি যদি এরকম ছোটোখাটো সকল বিষয়গুলা জেনে শুনে তারপরে লতিকচু চাষ করেন, সেই ক্ষেত্রে কিন্তু ভালো ফলনটা আপনি পেতে পারেন। তার জন্য আপনাকে জমি তৈরি বা সার ওষুধের যে নিয়মকানুনগুলা, মাতৃগাছ, সঠিক মাতৃগাছ বিবেচনা করে চারা সংগ্রহ করা যাবতীয় সকল কিছুই সঠিকভাবে যদি করতে পারেন, এখান থেকে ভালো কিছু করা আসলেই সম্ভব। যেটা প্রতিনিয়ত আমরা এই যে চারা দেখতেছেন, এই চারাগুলা কিন্তু ডেলিভারি কার্যক্রমগুলো আমাদের অব্যাহত আছে। মাত্র 2 টাকা পিসে আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে মূলত চারাগুলা বাংলাদেশের বিভিন্ন স্থানেই ডেলিভারি করতেছি, প্রায় 53 থেকে 54টা জেলাতে। সুতরাং আপনি যদি একজন তরুণ উদ্যোক্তা হয়ে থাকেন বা একেবারে নতুন হয়ে থাকেন, খুব সহজভাবেই কিন্তু আমাদের কাছ থেকে এ সকল চারাগুলো আপনি সংগ্রহ করে নিতে পারেন। একেবারে 100% পুরাতন জমির চারা, এখনো পর্যন্ত অসংখ্য চারার মজুদ আমাদের কাছে স্টকে আছে। সুতরাং যারা চাচ্ছেন যে ধানের পরেই নতুন চাষ করব, চাইলেই কিন্তু খুব সহজভাবেই যোগাযোগ করে চারাগুলো সংগ্রহ করে নিতে পারেন।
আপনারা নিঃসন্দেহে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত সফলতাটা ইনশাল্লাহ অর্জন করতে পারবেন বলে আশাবাদী। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।